আসসালামু আলাইকুম। আজকে আমি যাব উপজেলার যে আউলিয়া ঘাটে যে ব্রীজ নির্মাণ হচ্ছে সেখানে। চলুন শুরু করা যাক।
বাসা থেকে বের হয়ে সোজা চলে আসলাম কাজলদিঘি। এই যে এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী কাজলদিঘি, আর এটা হচ্ছে কাজলদিঘি বাজার, কাজলদিঘি প্রাথমিক বিদ্যালয়, এপাশে কাজলদিঘি গার্লস। তো চলতে চলতে রাস্তার দুপাশের সৌন্দর্য দেখে দেখে আমরা তিন বন্ধু মিলে সামনের দিকে রওনা হলাম। এই দেখেন আমাদের কাজলদিঘি টু কালিয়াগঞ্জ রোডটা সত্যি অসাধারণ, দুই পাশে গাছ ভর্তি, যতই রোদ রোদ হোক এই জায়গায় আপনি ছায়া পাবেন। তো চলে আসলাম, এটা হচ্ছে আমাদের কালিয়াগঞ্জ বিজিবি ক্যাম্প। ক্যাম্প পার হয়েই মূলত কালিয়াগঞ্জ বাজার। এটা হচ্ছে কালিয়াগঞ্জ বাজার। এটা ইউনিয়ন, আমাদের যে ইউনিয়ন আছে সেই ইউনিয়ন অফিস কার্যালয়, সেই থেকেই হয়তো এই বাজারটা সৃষ্টি হয়েছে। যাই হোক, বাজারটা তেমন একটা বড় না, তবে আছে ভালোই। কালিয়াগঞ্জ পার হয়েই আসলাম দাঁড়িয়ার মোড়। দাঁড়িয়ার মোড় পার হয়েই যেরকম একেবারে নৈসর্গিক সৌন্দর্যের মুখোমুখি হবেন। সামনে হচ্ছে ভারত। এই জায়গাটা দেখতে এতটাই সুন্দর অথবা মন ভালো করার মতো, এইখানে দেখলেই ভালো লাগে। তো সামনে হচ্ছে মালকাডাঙ্গা বাজার। আমরা এখন মালকাডাঙ্গা ঢুকবো। মালকাডাঙ্গা বাজারের সাথেই আবার হচ্ছে ঘোড়ামারা নদী। এই ঘোড়ামারা নদীটা মূলত এই নদীর উপরেই ব্রিজ হবে। এই ব্রিজটা দৈর্ঘ্য হওয়ার কথা ছিল আটশো দশ মিটার, প্রায় ধরেন এক কিলো রাস্তা। মানে দুইটা নদীর উপরে যেতে হবে, মানে টোটালে তিনটা নদীর উপরে হবে। সেই ক্ষেত্রে আটশো দশ মিটার হওয়ার কথা ছিল।
গাইস, ফাইনালি চলে আসলাম আউলিয়ার ঘাটে। ওই যে দেখতে পাইতেছেন নৌকা ছাড়তেছে, এটাই হচ্ছে মূলত আউলিয়ার ঘাট। এখানে অনেকগুলো অটো আছে। আসলাম। আর মূলত যে এই আউলিয়া ঘাটের যে ব্রিজ হচ্ছে সেটার অন্যতম কারণ হইতেছে ঠিক এই যে এইদিকে ঘোড়ামারা নদী আর এটা হচ্ছে করতোয়া নদী। তো দুইটার সংযোগস্থল হচ্ছে এই এই জায়গাটা। একশো ষোলো কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে। ব্রিজটির প্রথমে যে ডিজাইনটা হয়েছিল সেটা হচ্ছে ওয়াই আকৃতির একটা ডিজাইন, মানে ওই করতোয়া নদীর রাস্তা আর এই পাশে ঘোড়ামারা নদীর যে রাস্তা, মানে হচ্ছে বড়শশী ইউনিয়নের যে রাস্তা সেইটা, আর এই পাশে মারিয়ার মারিয়ার যে রাস্তা, এই তিনটা মাথা এই নদীর এই মাঝখানে আমি যেই বর্তমান যেই জায়গায় আছি এই জায়গায় পয়েন্ট হওয়ার কথা ছিল। এই এটা হচ্ছে মেইন পয়েন্ট হওয়ার কথা ছিল। এখান থেকে তিন দিকে তিনটা রাস্তা হইতো, মানে ব্রিজটা দেখতে ঠিক এরকম হইতো ওয়াই আকৃতির। তো আমি স্থানীয়দের সাথে গল্প করে যেটা জানলাম সেটা হচ্ছে এখানে আর ওয়াই আকৃতির ব্রিজ হচ্ছে না, এখন এখানে দুইটা ব্রিজ হবে, একটা হবে করতোয়া নদীর উপরে আর একটা হবে ঘোড়ামারা নদীর উপরে। মানে ঘোড়ামারা নদী আর করতোয়া নদী পার হয়ে যেই একটা নদী হয়েছে সেই নদীতে এখন হবে ব্রিজটা। তো চলুন আমরা ব্রিজের স্ট্রাকচার অথবা ব্রিজের কাজের অগ্রগতিটা দেখে আসি।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাইলিং করা হয়েছে। সেই পাইলিংয়ের পাইলিং করার পরে সেখান থেকে বেস তৈরি করে পিলার তৈরি করা হচ্ছে। বেজের উপরে খুঁটির স্ট্রাকচার তৈরি হবে। এই যে গোল অংশটা দেখছেন রডের, এই রডের মধ্যে হচ্ছে খুঁটিটা তৈরি হবে। সত্যিই অনেক রোমাঞ্চকর ছিল। আমার জীবনের প্রথম এরকম আমি দেখলাম কিভাবে নদীর তলদেশে একটা খুঁটি তৈরি করা হয়। প্রথমে এই খুঁটির মাটির তলদেশে চার পাঁচটা অথবা ছয় সাতটা সেতুর কার্যক্ষমতা অনুযায়ী পাইলিং করা হয়, ওই পাইলিংয়ের উপরে বেস তৈরি করে পরে খুঁটি হয়। তো এই কার্যক্রম করতে গিয়ে দেখেন নিচে প্রচুর পরিমাণে পানি জমে, প্রায় দশ বারোটার মতো মোটর লাগানো হয়েছে। এই প্রতিনিয়ত এই পানিটা নিচ থেকে উঠানো হচ্ছে। এই, এই এইগুলো ছিল মাটির উপরে খুঁটি, সেই জন্য এগুলো অফ সিজনে এই খুঁটিগুলো তৈরি করা হয়েছে। এটা হচ্ছে এই পুরো কাজটা আঞ্জাম দেওয়ার জন্য বড় ধরনের একটা বিদেশি জেনারেটর, প্রচুর পরিমাণে কারেন্ট তৈরি করতে পারে। এই তো এখন আমি আসলাম, এইখানে ভায়াডাক্ট নির্মাণ করা হয়েছে, এটা দেখতে। এই যে দেখেন, এই ভায়াডাক্টের উপরে হবে রোডের যে ছাদ, রোডের ছাদের উপরে হবে পিচ ঢালাই। এই যে দেখেন, এখানে দুইটা খুঁটির মাঝখানে আর কি এটা করা হয়েছে। তো সেতুর যে মূল কাজ, খুঁটি তৈরি করা, প্রায় শেষের দিক। আর দুই তিনটা পিলার হইলেই পিলারের কাজ শেষ হয়ে যাবে। তো আমরা নদীর ওই পাশে যাব। আরেকটা ইম্পর্টেন্ট কথা কি জানেন, এই নদীর উপরে ব্রিজ হওয়া কখনোই হইতো না। এইরকমই আমরা যেরকম নৌকার মধ্যে আছি, ঠিক এরকম দুই হাজার বাইশ সালের পঁচিশে সেপ্টেম্বর ঘটে যায় একটা মর্মান্তিক দুর্ঘটনা। সেই দুর্ঘটনায় প্রায় সত্তর থেকে বাহাত্তর জন লোক নিমিষেই মারা যায়, আরও দুই তিনজন নিখোঁজ থাকে। কারণ ওই সময় ছিল হিন্দুদের একটা উৎসব, সেই উৎসবের কারণে অতিরিক্ত মানুষ পারাপার হচ্ছিল। আর ঠিক একই সময় ছিল বর্ষাকাল, তাই নদীতে প্রচুর পরিমাণে পানি ছিল। নদী নদীর ঢেউয়ের কারণেই অথবা যে কোনো কারণে হোক সেটা উল্টে যায়। সেই উল্টে যাওয়ার কারণেই আজকে এই আমাদের প্রাপ্তি, বাহাত্তর জন মানুষের প্রাণের বিনিময়ে এই অর্জন। যাই হোক, সেতুর মূল কাঠামো শুরু হবে এখান থেকে, এই পর্যন্ত হবে রাস্তা মানে মাটি, এখান থেকে ব্রিজটা শুরু হবে। তো এটা হচ্ছে মারিয়ার অংশ। আর আমি একটু যদি দেখাই, ওই যে দূরে যে একটা খুব পিলার দেখা যাচ্ছে, ওই পিলারটা হচ্ছে বড়শশী ইউনিয়ন।
আর একটু পরে আমরা যাব আমাদের পঞ্চগড় মানে করতোয়া নদীর উপরে, ওইটা হচ্ছে ঘোড়ামারা নদী। এইখানে এসা মিলিত হচ্ছে পঞ্চগড় এবং ঘোড়ামারা নদী। এই মিলন স্থলের পরেই এই নদীর নাম কি সেটা আমি জানি না। এখানে বিশাল কর্মযজ্ঞ চলছে, এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে। গাইস, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট করতে পারেন, একটি শেয়ারও করতে পারেন।